নিয়ে নিচ্ছে। কেনাকাটা শেষ, চলে যাচ্ছি। কি রোদ দেখছো,
দেখা যাচ্ছে না।
রোদের আলোতে কি বলে দেখা যাচ্ছে না। কোথায় যাচ্ছ বলো?
মার্কেটে।
মার্কেটে নাকি যাচ্ছে। এই যে চলে এলাম আর মেয়ের কলেজে, কলেজের কাজ শেষ করে এখন যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। তো চলেন কোথায় যাচ্ছি ঘুরতে। আসলে বের হওয়া হয় না, বের হলে ঘুরতে মন চায়, আর ঘুরতে হলে কি লাগে?
মামু লাগে।
আজ ইনকাম না থাকলে মামু আসবে কোথেকে, তাই না? বেঁচে থাকার জন্য মামুর খুব প্রয়োজন জীবনের তাগিদে। এই বলুন, চিনতে পেরেছেন কি আপনারা আমরা কোন এগুচ্ছি? কেমন আছেন আপনারা? এই বড় রোদ, রোদ্রের তাপ, রোদের তাপটা যেমন গায়ে লাগে, ঠিক আল্লাহর প্রকৃতির বাতাস সেটাও খুব সুন্দর গায়ে লাগে, অনেক সুন্দর। তোমার একটু ইয়ে করো। এক পাশ এই যে আবারও সামানোর জন্য মানে একটু জ্যামে পড়ে যাওয়া। প্রায় কাছাকাছি চলে আসছি, তো যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কোথায় যাচ্ছি। আমরা ট্রেনিং করছি যে ডেমোক্রেসি। এমনি বাঁকা কেন? বলে পিছনের দিকে আসে।
পিছনে কি আছে?
এই আবার নিচে চলে এসেছি। বলুন তো দেখি এটা কোন জায়গার ফ্লাইওভার, কোন ফ্লাইওভারের নিচে আছি? যারা এই শহরের মানুষ তারা অবশ্যই চিনবে, বাইরের এটা আমরা ট্রেনিং করলাম যে ওটা।
সানবারটাও আছে।
ডেমোক্রেসি ট্রেনিং তো এখানে।
তা আমরা যাচ্ছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি এই শহরের ঘাট আনাচে কানাচে দেখানোর চেষ্টা করি আর কি, সময় সুযোগ পেলে। বামে এই যে মিম রিক্সা ভাড়া দিচ্ছে, দিয়ে নেমে যাবে। আমি যাচ্ছি। ও কই? ওই যে পিছন থেকে হেঁটে আসতেছে। দুপুর হয়ে গেছে, দেখি কিছুক্ষণ একটু এসির বাতাস খাই। এই মার্কেটে ঢোকা মানে এসির বাতাস খাওয়া। কই, এই যে এসে গেছে রাজকন্যা, চলে এসেছে আমার পেছনে। ভাগ করবি। এই যে ঢুকে পড়লাম।
এই টাকা নিয়ে টাকা তো ব্যাংকে রাখি আসছো তুমি।
আমি তো ভাগের দরকার নেই, সব নিয়ে আসবা বাস।
যতই ভাগ্য তারই এখন তুমি টাকা তো রাখি আসছো।
এই যে রাখে আসলে এখানে কেন আসছো?
উপরে উঠতে
না, এখানে তো কোনো কাজ নাই,
নাইলে আইতে যাওয়ার
প্রশ্নই ওঠে না। অযথা সময় নষ্ট করার, এনার্জি খরচ, তাই না? আমি যেটা লাগবে ওটার জন্য আসছি, এটা বেড়ানোর জায়গা না। এই যে ওপেলিয়ার ইয়ে বন্ধ, উঠে গেলাম দেখি এবার ওপেলিয়াতে কিছু দেখা যায় কিনা। এই যে ক্লোজ, ওরা সব দোকান অফ করে করে লাঞ্চ করতেছে সব। এই যে পর্দা দিয়ে রেখেছে, ভিতরে লাঞ্চ করতেছে। ও কি জন্য আসছে ঘুরতে? বলছে যে ঘুরতে আসছে।
উপরে
ঠিক উপরে কি, উপরে কি জুতো আছে নাকি?
খানা খাবো।
উপরের খানা একদম বাজে এখন।
নতুন
ওই ইয়ে তো নাই, চেঞ্জ করে ফেলছে না। তাহলে লিফটে উঠো। এই লিফটে উঠি। এটা কি এখানে কিসের খানা? খাবার খাবি বলে
উপরে উঠবাই না তুমি।
লিফট দিয়ে উঠবো। এটা তো ওঠার কাজ কি আমার? একটু পর পর লেফট রাইট করার, এক টানে উঠে যাব। এখানে আসে খাইতে, দেখছেন মুখ ঢেকে রাখছে। সবাই লাঞ্চ করতেছে, আমরাও লাঞ্চ করব। তো আল্লাহ একে চলে গেছে। দাও লিফটে ঢুকে গেলাম। লিফট থেকে দেখিয়ে দিই আপনাদের। হ্যাঁ, সাথে কেন হয় না, এক একে টিপসে।
এটা আবার নিচে নামে
তো ঠিক আছে, ওইখানে ও নাই। মাঝে মাঝে ভেবে দুপুরের লাঞ্চ বাহিরে করবেন, মনটা ভালো থাকবে, ভালো লাগবে। তো ঠিক আছে, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, আগে অর্ডার করি, তারপর
ভাইয়া, এটা দাও দুইটা চিকেন ফ্রাইটা একটু ভালো করে দেন আমাকে।
অর্ডার দিয়ে দেওয়া হলো। কি নিয়ে আসে দেখি কেমন হয়। সবাই ভালো থাকবেন। এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।